তিলোত্তমার তোমার কোনো ভয় নাই, তিলোত্তমার তোমার কোনো ভয় নাই। We want justice, you want justice, I want justice, society want justice,
Justice for R G Kar!
We demand I demand You demand I demand You deserve We deserve We demand You want
justice! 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 justice!
তোমার খুনি গ্রেফতারি দাবি নিয়ে আজকের এই তোমার খুনিদের শাস্তির দাবি নিয়ে আজকের এই মিছিল। তিলোত্তমার খুনিদের শাস্তির দাবি আমাদের সংগ্রাম। তিলোত্তমার খুনিদের শাস্তির দাবি নিয়ে আমাদের সংগ্রাম। লাইনটা দুদিকে হবে, যারা মিছিলে হাঁটছেন তাদের উদ্দেশ্যে বলা।
প্রতিবাদ করতে জানি মা গো, ভাবনা কেন? আমরা তোমার শান্তিপ্রিয় শান্ত ছেলে, তবু শত্রু এলে অস্ত্র হাতে ধরতে জানি, তোমার ভয় নেই মা, আমরা প্রতিবাদ করতে জানি। মা গো, ভাবনা কেন? আমরা হারবো না, হারবো না, তোমার মাটি একটি কণাও ছাড়বো না। আমরা হারবো না, হারবো না, তোমার মাটির একটি কণাও ছাড়ব না। আমরা পাজর দিয়ে দুর্গ ঘাঁটি গড়তে জানি, তোমার ভয় নেই মা, আমরা প্রতিবাদ করতে জানি। মা গো ভাবনা কেন, আমরা পরাজয় মানব না, দুর্বলতায় বাঁচতে শুধু জানবো না। আমরা পরাজয় মানব না, দুর্বলতায় বাঁচতে শুধু জানবো না। আমরা চিরদিনই হাসি মুখে মরতে জানি, তোমার ভয় নেই মা, আমরা প্রতিবাদ করতে জানি। মা গো ভাবনা কেন, আমরা তোমার শান্তিপ্রিয় শান্ত ছেলে, তবু শত্রু এলে অস্ত্র হাতে ধরতে জানি। মা গো ভাবনা কেন, আমরা অপমান করে রইব না, আমরা অপমান সইব না, ভীরুর মতো ঘরের কোণে রইব না।
কি ভাবছেন? দেখতে থাকুন, জালবা শেষ হয়নি।
আমরা আকাশ থেকে বজ্র হয়ে পড়তে জানি, তোমার ভয় নেই মা, আমরা প্রতিবাদ করতে জানি। মা গো ভাবনা কেন, আমরা তোমার শান্তি প্রিয় শান্ত জানি। মা গো ভাবনা কেন।
দেখতে পাচ্ছেন বন্ধুরা, জামে জাম দেখুন, পুরো চারিদিকে জালে জামে জাম পড়ে গেছে, পুরো গাড়ি জাম। জেমস লং মেন রোড, চারিদিকে জাম। কি বুঝছেন? এটা কি ছোটখাটো ব্যাপার? বহুত বড় ব্যাপার, বুঝতে পারছেন? বহুত বড় ব্যাপার। তাই এত মানুষ এখনো পর্যন্ত লড়ে যাচ্ছে, হাল ছাড়ছে না, বুঝেছেন? আরো আপনারা কি করবেন না করবেন দেখুন, বুঝেছেন? লড়াই করতে হবে, লড়াই, ওকে, লড়াই করে বাঁচতে হবে, বুঝতে পারলেন বন্ধুরা? চলো আরো দেখাবো। বন্ধুরা, রোড পুরো জাম হয়ে গেছে, আরো কিন্তু আরো টিম আসবে, আরো পথ অবরোধ হবে। রাস্তাটা দেখতে পাচ্ছেন, পুরো রাস্তায় পুরো একদম জামে জাম লাগিয়ে দিয়েছে, জামে জাম, একদম নড়াচড়া গল্প নেই। মানে এত মানুষের মধ্যে এত এ করে দিয়েছে, প্রত্যেকটা মানুষ এখন চিন্তা করছে, দেখছে, জানছে, শিখছে। ব্যাপারটা বুঝতে পারলেন? সবই ব্যাপার বুঝুন, সবই ব্যাপার বুঝুন। এখানে আমাদের এখানে দেখতে পাচ্ছেন আমাদের এখানে কি লেখা আছে দেখতে পাচ্ছেন? আমরা কিন্তু হাল ছাড়ি না, হাল মানবো না। দেখতে পাচ্ছেন, প্রত্যেকটা লোকের মনে আগুন জ্বেলে দিয়েছে, আগুন। বুঝতে পারলেন? কি ভাবছেন? হ্যাঁ, লড়াই লড়াই লড়াই, লড়াই চাই, লড়াই করে বাঁচতে চাই। ঠিক আছে, শর্টটা ভালো করে জেনে নিন। আর আরেকটা কথা বলি, প্রত্যেকটা মানুষ আর থেমে থাকবে না, প্রত্যেকটা মানুষ বুঝতে পারছে, জানতে পারছে। ঠিক আছে, আজকের মতন এত অবধি, আরও পরে নতুন জালবা নিয়ে হাজির হচ্ছি।